আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি নবম দশম শ্রেণীর ফুলের বিবাহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এটা আলোচনা করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস ছিল কিছু। ইন্দিরা চন্দ্রশেখরের রাজসিংহে বসে কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী ও বিষ বৃক্ষ পান করার দায়ে দেবী চৌধুরানীর রাজ্য আনন্দমঠে পাঠিয়ে রাধারানী সীতারামকে কমলাকান্তের উইলে দেখে তাদেরকে রজনী রাতে মৃণালিনীর কাছে যুগলাঙ্গীয় দিতে বললেন। এই সবগুলো তার উপন্যাস। আমরা একটু কবি পরিচিতি যাই আগে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 26শে জুন 1838 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় জন্মগ্রহণ করেছেন। তিনি 1885 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় পাশ করেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, ডেপুটি কালেক্টরস নিযুক্ত হন। 33 বছরে একই পদে চাকরি করেন। 1891 সালে অবসর গ্রহণ করেন। পাঠ্য চর্চা এবং সাহিত্য চর্চা করেন তিনি। তার অসামান্য কৃতিত্বের প্রকাশ পেয়েছে তার কারণ বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, যার অর্থ দুর্যোধনের কন্যা। বাংলা সাহিত্যে তিনি নবদিগন্তে রচনা করেছেন। তার আরও কিছু উপন্যাস আছে এবং প্রবন্ধ আছে। তিনি 1894 সালে 8 এপ্রিল মৃত্যুবরণ করেন। আমরা এখানে রূপকর্থে বর্তমান সমাজে নরনারীদের যে বিবাহ, কিভাবে বিবাহ হয়, বিবাহের সময় কত ঝামেলা হয়, বরপক্ষে দেখার সময় কত সমস্যা হয়, এইগুলো টোটাল নিয়ে আলোচনা করা। আমরা এই বিষয়গুলো একটু দেখব। প্রথমে আমরা একটু খেয়াল করি বৈশাখ মাস, কারণ বৈশাখ মাস কি? বৈশাখ মাস হচ্ছে বিবাহের মাস। আমি পয়লা বৈশাখে, বৈশাখ মাসের প্রথম দিন নসিবাবুর ফুল বাগানে, নসিবাবু একজন মানুষ, কমলাকান্ত নসিবাবুর ফুল বাগানে বসে একটা বিবাহ দেখিলাম। মানে কমলাকান্ত নসিবাবুর ফুল বাগানে বসে একটা বিবাহ দেখল। ভবিষ্যৎ বরকন্যা দিগের, মানে পরবর্তী বরকন্যা দিগের শিক্ষার্থী, শিক্ষার জন্য লিখিয়া রাখিতেছি। তাহলে ভবিষ্যৎ যে বরকন্যাগণ যারা হবে তাদের শিক্ষার জন্য লিখে রাখতেছি। কার বিয়ে? মল্লিকা ফুলের বিয়ে। কার বিয়ে? মল্লিকা ফুলের বিয়ে। বৈকাল মানে কৈশোর, শৈশব মানে শিশুকাল, অবসান প্রায়, তার শিশুকাল কৈশোর অবসান প্রায়। কলিকা কন্যা, কলিকা মানে কুড়ি বা কলি কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল, মানে কলিকা কন্যা বিবাহের যোগ্য হয়ে আসিল।
কন্যার পিতা বড়লোক নহে, কন্যার পিতা কিন্তু বড়লোক নহে, ক্ষুদ্র বৃক্ষ, জাস্ট একটা ক্ষুদ্র ছোট গাছ, তাহাতে আবার অনেকগুলো কন্যা ভারগ্রস্ত, মানে কন্যার দায়গণ, অনেকগুলো মেয়ে তার বিবাহ হয়নি। সম্বন্ধের অনেক কথা, সম্বন্ধ মানে বিবাহের অনেক কথা হইতেছিল, অনেক জায়গাতে বিবাহ আসতেছিল, কিন্তু কোনোটা স্থির হয় নাই। অনেক বিবাহ আসতেছিল কিন্তু কোনোটা স্থির হচ্ছে না। উদ্যানের রাজা স্থলপদ্ম, ওই একটা বাগান আছে, বাগানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে, সে নির্দোষ পাত্র, কিন্তু ঘর বড় উঁচু, মানে অনেক বড় উঁচু বংশে তার জন্ম। স্থলপদ্ম অত দূর নামিল না, সে উঁচু বংশ, এই জন্য সে নিচু বংশ অত একটা নামল না। জবা এ বিয়েতে অসম্মত, জবাও একটা নাম, জবা এ বিয়েতে কি অসম্মত ছিল না। কিন্তু জবা বড় রাগী, জবা অনেক বড় রাগী। কন্যাকর্তা মানে কন্যার পিতা পিছাইলেন, সে অনেক রাগী, এর সাথে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। গন্ধরাজ ভালো পাত্র, আর একজন আছে তার নাম গন্ধরাজ, সে ভালো পাত্র, ভালো, কিন্তু বড় দেমাগ, তার অনেক অহংকার। প্রায় তাহার মানে মল্লিকার, তাহার মানে কার, মল্লিকার বর পাওয়া যায় না। এরূপ অবস্থায় অব্যবস্থায়, মানে এই যে অব্যবস্থা মানে কি, এইরূপ অগোছালো অবস্থা, কোনোভাবেই তার বর ঠিক হচ্ছে না। এইরকম অগোছালো অবস্থার সময়ে ভ্রমর রাজ, যে ভ্রমর রাজ ছিল ঘটক হইয়া, তাহলে ঘটককে, ঘটকের নাম হচ্ছে ভ্রমর রাজ, ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ সদনে, সদন মানে বাড়ি, মানে মল্লিকার গাছের বাড়িতে, মল্লিকা গাছের বাড়িতে উপস্থিত হইলেন। কে? এই ভ্রমর রাজ। তিনি এসে বললেন, গুণ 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 মেয়ে আছে, তো সেই বাড়িতে কোনো পাত্রী আছে, গুণ গুণ গুণ। মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সাই দিলেন। তাহলে মল্লিকা বৃক্ষ কী করলো? সাই দিলেন। মল্লিকার পিতা আসে ভ্রমর পত্রাসনে গ্রহণ করিয়া বলিলেন, মানে পাতা চেয়ারে গ্রহণ করিয়া বসলেন, বললেন, গুন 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 গুনগুনা গুন মেয়ে দেখিব, বিয়ের জন্য আমরা মেয়ে দেখব। বৃক্ষ শাখা নত করিয়া, মানে শাখা নিচু করিয়া, মুদিত নয়না মানে চোখ বন্ধ করা, মুদিত নয়না মানে কি, চোখ বন্ধ করা, অবগুণ্ঠনবতী মানে ঘোমটা দেয়া, কন্যা দেখাইলেন। চোখ বন্ধ করা, আবার ঘোমটা দেয়া। যেমন আমরা যেমন কোথাও মেয়ে দেখতে গেলে কি হয়, মেয়ে অবশ্যই ঘোমটা দেয়া থাকে, চোখ নিচু দিকে থাকে, কেউ যাতে দেখতে পারে না, খুব ভালো, এইটা বোঝানোর জন্য বোঝানো হয়। পরমরে একবার বৃক্ষকে প্রদক্ষিণ করে আসিলেন, আসিয়া বলিলেন, গুণ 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 দেখিতে চাই, ঘুমটা খোলো, মানে মুখ দেখতে চাই। সে ঘুমটাটা খুলতে বললেন, কারণ মেয়ে দেখবে, যদি মুখ আটকানো থাকে কি হবে, এখন যে সরাসরি নকলের সরাসরি, তখন তো অবস্থা খারাপ।
বুঝে। লজ্জাশীলা কন্যা, অনেক লজ্জাশীল কন্যা কিছুতেই ঘুমটা খোলে না। ভিক্ষুক বলিলেন, আমার মেয়েগুলো বড় লাজুক। তাহলে কোন মল্লিকার পিতা বললেন কি, আমার মেয়েগুলো বড় লাজুক, বড় লজ্জাশীল, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখাইতেছি। তুমি একটু অপেক্ষা করো যে আমি মুখ দেখাইতেছি, কারণ আমার মেয়েগুলা বড় লাজুক। দেখো প্রত্যেক শিক্ষার্থীবৃন্দ দেখবা বর্তমান সময়ে বিবাহ অনুষ্ঠান হলে কিন্তু এরকমই হয়, কেউ মুখ দেখাইতে চায় না, আবার বিভিন্ন রকম প্রসাধনী থাকে। এই যে ঘটকের কাজ কি, দুই পক্ষের মন জয় করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইটা আমাদের প্রথম পর্ব শেষ। পরবর্তী পর্ব দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো, সবাই সাবস্ক্রাইব করো এবং ভালো থাকবা। আসসালামু আলাইকুম।